নিয়ে গুলোগুলি করবেন না। কে ওয়াকফ নিয়ে গুলোগুলি করছে? আমার বাপের জায়গা যাচ্ছে, আমার দাদুর জায়গা যাচ্ছে, আমি একশো বার প্রতিবাদ করব। আপনার পছন্দ হলে এই রাজ্যে থাকবেন, না পছন্দ হলে চলে যাবেন উড়িষ্যাতে, চলে যাবেন ঝাড়খণ্ডে, চলে যাবেন বিহারে। বলার সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছেন আপনাদের? লজ্জা করছেন আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকফ নিয়ে যেভাবে খিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন। জানে দুধেল গাই পকেটে ভরে রেখে দিয়েছি, ভোটের দিনে পাঁচশো টাকা দেবো, বিজেপির একটু ভয় দেখাবো, ভোট তো চলে আসবে। এই হচ্ছে আপনাদের দুরবস্থা। আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে, সবাইকে ডাকবে, উনি প্ল্যান করবেন, সবাই প্রতিবাদ করবে, কিন্তু উনি লিডার হয়ে থাকবেন। যদি মমতা ব্যানার্জির জায়গায় আমি থাকতাম না জায়গায়, আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম, এই সবাই বলো কি করব, সবাই বলবে এর প্রতিবাদ হোক, সবাই বলবে সুপ্রিম কোর্টে মামলা হোক। আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি, আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই, আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম। তাহলে হিরো কি হতো? যে মামলা করছে সরকার। তার পরিবর্তে কি বলছে, দিল্লিতে গিয়ে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লির রাস্তা দেখাবেন তো? এ কারা দেখাবেন? একটু হাত তুলে দেখান। এটা মাথায় রাখবেন, এখানে আপনার অস্তিত্ব লড়াই, এখানে Trinamool, B J P, C P M, Congress, I S F নয়, আপনার পূর্বপুরুষের রেখা যাওয়া কবরস্থানের অস্তিত্বের লড়াই। না হলে আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে, মদের ফ্যাক্টরি হবে, কিচ্ছু করতে পারবেন না। এটা মাথায় রাখবেন। যখন আইনটা পাশ হয়েছে, সংখ্যার ভিত্তিতে পাশ করালেও আমি তার কয়েকদিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে, তুমি আমাকে খুন করলেও আমি এই আইনের পরিবর্তে। আজকে এখানে দাঁড়িয়ে বলছি, এই ফকির সাহেবের হুজুরের এই এলাকার দাঁড়িয়ে বলছি, এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিয়ে আমি লড়াই করব প্রত্যাহারের জন্য। বুঝতে পারছেন, এটা শুধু মুসলিম হিন্দুর ব্যাপার নয়, সংবিধানকে রক্ষার লড়াই। আজকে সংবিধানের আইনকে সম্ভবত সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে উল্লঙ্ঘন করছে, আক্রমণ করছে, ভায়োলেট করছে, তাকে বাঁচাবার লড়াই। আচ্ছা একটা কথা বলুন, সহজ ভাষায় বলছি, আচ্ছা এস্টেট জমির জমি জায়গা সংক্রান্ত ওটা কাদের, যৌথ লিস্টে না স্টেটের লিস্টে? আমি আপনাদের বলে রাখি, কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র আর সরকার মিলে যৌথ লিস্ট বলে ডিসাইড করে, আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি, সেই সে রাজ্য তৈরি করে। জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন? রাজ্য। এখন কেন্দ্র সরকার সব কমরের ক্ষমতাটা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে। তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জি সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার। কারণ আপনাকে বলি, আপনাদের এখানে অনেকে শুনেছেন তো, অনেকে এই যে হাইওয়ে গুলো এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না, যেটা ন্যাশনাল হাইওয়ে বা বাদ দিন, ট্রেন লাইন যখন নতুন ফেলে, কেন্দ্র সরকার কি বলে, কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে, রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই, এই মথুরাপুর থেকে শিয়ালদা বা যে কোনো লাইন আমি করতে চাই, এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই, এই জমিগুলো আমাকে তুলে দাও, বলে না? ক্ষতিপূরণ রেল দিয়ে দেয়। তোলার দায়িত্ব কার থাকে? রাজ্যের থাকে। কেন? রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে। তাহলে ওয়াকাফের সম্পত্তিটা ম্যাক্সিমাম জমিতে তো, তাহলে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে, তাহলে এটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে, তা না করে কি করছে? বিধানসভাতে বিল পাস করাতে পারে, তা না করে কি করছে? বলছে কোথায়? সব দিল্লি গিয়ে। তা আপনাদের মধ্যে যদি মাথায় যদি থাকে তাহলে দিল্লির রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাতে হবে, দিল্লির রাস্তা আপনাদের দেখাতে হবে। এই ভয় যদি পেয়ে যান অমুক চলে আসবে তমুক চলে আসবে, ভাই এ না এসো কি আছে না এসো কি আছে, আমাকে উত্তর দেন তো, বলেন। শুভেন্দু অধিকারী এই ক্যানিং এ কদিন আগে ট্রেনের মধ্যে জয় শ্রীরাম না বলে মার মার কি মেরেছে কদিন আগে। এটা তো উত্তরপ্রদেশ নয় তো, এটা বিজেপি পরিচালিত রাজ্য নয় তো, মার খেতে হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এই হাওড়া জেলাতে বলেছে অ্যাকশন তো নেওয়া দূরের কথা, আমরা আমাদের পক্ষ থেকে এফআইআর করেছি বলে আমাদের লোককে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করা ছিল ওদের লোকগুলোকে যারা ওই অন্যায় করেছে, যে আইনের পথে গেল তাকে উল্টে অ্যারেস্ট করেছে। মানে বুঝতে পারছেন? আমি আপনাদের বলি, এটা হওয়ার কারণ হচ্ছে কোনোদিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না, কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এরা। এরা কত অব্দি দুর্নীতি করেছে? গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে। এদের আর কিছু বলার জায়গা নাই, যদি বলে সিবিআইডি কে দিয়ে চলে যাবে। আপনারা বলুন, পশ্চিমবাংলা তো বিজেপি বিরোধী সরকার চলছে, বলছে যেটা মুখে, কিন্তু ঘোড়ার ডিম, এটা বিজেপি সরকারি বকলমে চলছে। এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে, এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে, এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার মানুষরা সাহস পাবে, এখানে আন্দোলন ভালো করলে অসমের মানুষরা সাহস পাবে, এখানে আন্দোলন ভালো করলে তামিলনাড়ুর মানুষরা সাহস পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে ভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে। আর এটাই তো মমতা চাইছে না, মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক। বিজেপি দুর্বল হলে তো আপনি তো উড়বেন, আপনি কি তার পায়ের নিচে আর বসে থাকবেন? এটা মাথায় রাখতে হবে। আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, এটা ধর্মীয় লড়াই নয়, শুধু মুসলমানদের নারে তকবীর আল্লাহ আকবার ওয়াকাফ বাঁচাও জিন্দাবাদ, এই ফাঁদে পড়বেন না। এটা বিজেপির ফাঁদ। আমরা কেউ ইচ্ছাকৃত ভাবে কেউ না বুঝেই ফাঁদে পড়ে যাচ্ছি। বিজেপি চাইছে ওয়াকাফ বাঁচানোর জন্য তকবির দিয়ে আন্দোলন হোক। যখনই আপনি তকবির দেবেন, আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন, এ ভাই বলুন, আদিবাসী ভাইকে পাবেন, দলিত ভাইকে পাবেন, বলবো ওটা ধর্মীয় ব্যাপার, ওরা বুঝে নিক। এটা তো বিজেপি চাইছে, সেই ফাঁদে আপনি পা দেবেন কেন?
সংবিধান রক্ষা করতে এসেছি আমরা। সংবিধান রক্ষার জন্য কি হবে? হিন্দুস্তান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদের নারা দিয়ে তকবীর কার হবে? ভারতের দেশের তকবীর হবে। দেশের সংবিধানের নামে জয়ধ্বনি দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে, বিজেপির কলজেই ভয় পাইয়ে দিতে হবে। কলজেই ভয় ঢুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করেছে, আপনাকে আমাকে শান্তিপূর্ণ আন্দোলন করে বিজেপিকে প্রত্যাহার, আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে। পারবেন তো ভাই? সাথ দেবেন? আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড, কিছুই ডিমান্ড নয়, ক্যালকাটা পুলিশকে চিঠি করেছিল কলকাতা ধর্মতলার আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ ওয়াকাফের বিরুদ্ধে। কলকাতা পুলিশ কিন্তু দেয়নি। বুঝতে পারছেন? আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন, তাও কলকাতা পুলিশ দেয়নি। মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা চাইছে? আপনাকে বলছে আমি আছি, সব চিন্তা নাই। ভালো কথা, একটা গভর্নমেন্ট অর্ডার, কোনো জিও বলে গভর্নমেন্ট অর্ডার বা নোটিফিকেশন কিছু দিয়েছে? হ্যাঁ দিয়েছে ভাই, তাহলে কি প্রমাণ আছে? আর বিধানসভা থেকে যদি আবার বিল পাস করিয়ে নেয়, ওই রেকর্ডটা পরে যেই সরকারি আসুক না কেন অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে। আপনাদের বলবো কেন এরা ওয়াকাফ নিয়ে সিরিয়াস নাই বলেন তো? কারণ আছে, এরাই তো ওয়াকাফ সম্পত্তি খেয়ে বসে আছে, বুঝতে পারছেন? এদের খেয়ে বসে আছে। বিধানসভায় মন্ত্রী, আমি বিধানসভার মধ্যে বলেছি, শুধু এখানে বলছি না, এই যে রেকর্ড হচ্ছে, এই রেকর্ড একটা মমতা ব্যানার্জিদের কাছে যাবে, একটা মোদির কাছে যাবে, কার মোবাইল থেকে যাবে বলতে পারবো না, যাবে আমি জানি। তাই ভুল বললে আমাকে ছেড়ে দেবে এরা মনে করছেন? সামান্য একটা পুলিশকে দালাল, পুলিশকে দালাল বলেছিলাম বলে আমার নামে মিথ্যা মামলা দিল। আর শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিয়ে দিচ্ছে, শুভেন্দু অধিকারীতে যে টিম যাচ্ছিল সেখান থেকে পুলিশকে খালিস্তানি বলে স্লোগান দিয়ে দিচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার। আমাদের শিখ পাঞ্জাবি পুলিশের নামে খালিস্তানি বলে দেখে দিচ্ছে, তার বিরুদ্ধে অ্যাকশন নাই। একটা দালাল পুলিশকে আমি দালাল বলেছি বলে আমাকে নোটিশ পাঠিয়েছে, আমার নামে মামলা করে দিয়েছে, তাহলে আমাকে ছেড়ে দেবে? এরা কবরস্থানের উপরে ছাড়েনি, কবরস্থানের জায়গাতে, টিপু সুলতানদের কবরস্থানের জায়গাতে এরা প্রমোটিং করেছে। কলকাতায় দামি দামি জায়গা তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ, মন্ত্রী, এমপিরা দখল করে রেখে দিয়েছে। সে কি ছাড়বো নাকি? আইনটা প্রত্যাহার করাই না, তারপরে আইনের মাধ্যমে গলায় আঙুল ঢুকিয়ে ওই জায়গাগুলো বার করব, আইনের মাধ্যমে, আইনের মাধ্যমে। ওই জন্যই তো ভয় পাচ্ছে, ওই জন্য যা দিল্লি দিতে চায়। দিল্লিতেও করবো আন্দোলন, ঢোলাতেও করব, দেগঙ্গাতেও করব, সাগরেও করব, কুলপিতেও করব, ওন্দাতেও করব, বাঁকুড়াতেও করব, বিষ্ণুপুরেও করব, প্রয়োজনে কলকাতায় কালীঘাটে করব, পশ্চিমবাংলার অলিতে গলিতে আন্দোলন করব। কারো পায়ে তোদেরকে দেখাক, আর আপনারা দেখে রাখুন কারা আন্দোলনটা রোখার চেষ্টা করছে। আর যদি মনে করেন এখন হচ্ছে হচ্ছে আর ভোটের সময় নাকে কান্না কাঁদবো, যাকে ইচ্ছা ভোট দেবেন। শুধু অনুরোধ এটাই, যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ায়নি, ভোটের সময় যেন তার কাছে তার বোতামে আপনারা হাত দেবেন না। এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ, আর কিছুই নয়। আমাকে ভোট দিতে হবে, isf কে ভোট দিতে হবে, এই জোর জবরদস্তি নয়। কিন্তু যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ালো না, দু হাজার ছাব্বিশ সালে সেই বোতামে যদি হাত দেন, আপনার থেকে খারাপ মানুষ মনে আর পৃথিবীতে কেউ থাকবে না। হবে তো ভাই? সেই বোতামটা আপনাদের জন্য বর্জন করতে হবে। আমি বলছি একবার সারা রাজ্যে বর্জন করে দেখুন, সারা রাজ্যে বর্জন করে দেখুন, তাহলে আর ওই রকম ভাবে বলতো না ওয়াকাফ নিয়ে গুলোগুলি। এটা বলতে পারতেন, তিনি আমাদের অভিভাবিকা, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখো ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে কারণ জানো না কোনো জায়গায় হিংসা হয়, হিংসা হলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। একজন অভিভাবিকার এটা বলা দরকার। আমিও তো আমাদের ছেলেদের বলি যে মিটিং মিছিল করছো, উল্টো পাল্টা না স্লোগান হয়, যদি উল্টো পাল্টা স্লোগান দিয়েছো তোমাদের কিন্তু আমি ছাড়বো না, বলি না? আমাদের জেলা প্রেসিডেন্ট তোমাদেরকে বলে দেয় না এই করতে হবে সেই করতে হবে, ভুল হলে কিন্তু ছাড়বো না। জেলার অভিভাবক হিসাবে তোমাদের নির্দেশনা দেয়। আর আমাদের রাজ্যের তিনি অভিভাবিকা, তিনি তো বলতে পারতেন, এটাও তো বলতে পারতেন যে আমি নেতৃত্ব দেবো, সারা রাজ্যের মানুষ চলো ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করব। তবে এটা হবে, দাঁড়ান, ক্যাকাছিচির সময় মনে আছে তো, সবাইকে মামলা টামলা দিয়ে ঘরে ঢুকিয়ে দিল, উনি একটু হেঁটে নিয়ে ক্যাকাছিচি করেছিল। লোক দেখানো একটা করবে, যে কথা কালকে বলে ফেলেছে।